আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি, সন্ত্রাস লীগ, আওয়ামী গুন্ডা লীগ, ইন্ডিয়ান এই বাহিনী, আরএসএসের আদলে যে বাহিনী ছাত্রলীগ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার যে সভাপতি, তার রুমের মধ্যে পিস্তল পাওয়া গেছে এবং কন্ডম পাওয়া গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসব বিষয়ে নতুন করে কিছু বলার নেই। আপনারা জানেন যে এই যে ছাত্রলীগ, সন্ত্রাস বাহিনী, গুন্ডা বাহিনী, গুন্ডা লীগ, আওয়ামী গুন্ডা লীগ, ভারতের বিজেপির যে আরএসএস সন্ত্রাস বাহিনী রয়েছে তার আদলে যে ছাত্রলীগ, এরা কলেজ বিশ্ববিদ্যালয়ে ডাকাতি, সন্ত্রাস, ধর্ষণ চালায় বহু বছর আগে থেকে। আপনারা জানেন যে জসিমউদ্দিন মানিক নামের ছাত্রলীগের একজন নেতা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, সেখানে একশো জন ছাত্রীকে ধর্ষণ করার পর সেঞ্চুরি উৎসব করেছিল। এগুলো আপনারা জানেন, এগুলো বাংলাদেশের ইতিহাসে রয়েছে, কালো ইতিহাস। কিছুদিন আগে আপনারা দেখেছেন ইডেনের ছাত্রীদের আপনারা সাক্ষাৎকার ইন্টারভিউ দেখেছেন কিভাবে কাদের কাদের বিছানায় যেতে হয়। বদরুন্নেসা কলেজের ছাত্রীদের আপনারা দেখেছেন ইন্টারভিউ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নারী ছাত্রী হলের মেয়েদের ইন্টারভিউ আপনারা দেখেছেন, ঘটনা জেনেছেন গণমাধ্যমে, কীভাবে ছাত্রলীগের নেতারা ছাত্রীদের তারা রুমে নেয়, তারা ব্যবহার করে এবং কীভাবে এই বিভিন্ন খারাপ ছাত্রীদেরকে দিয়ে ব্যবসা করে, যৌন ব্যবসা পতিতা বৃত্তি করাচ্ছে, বিভিন্ন ব্যবসায়ীদের কাছে পাঠাচ্ছে, রাজনীতিবিদদেরকে পাঠাচ্ছে, অনেকে অনেককে বাধ্য করছে এবং অনেককে নিরীহ ছাত্রীদেরকে ধর্ষণ করছে তারা। তো ছাত্রলীগের নেতার রুমের মধ্যে পিস্তল, আপনারা জানেন যদি এক ছাত্রলীগ কি সে সে বিশ্ববিদ্যালয় হলের হলে থাকে, এর মানে কি সে স্টুডেন্ট, ছাত্র, তাহলে ছাত্রর পিস্তলে পিস্তল আসলো কোত্থেকে? পিস্তলের লাইসেন্স কিভাবে দিতে পারে? হোম মিনিস্ট্রি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনারা জানেন যে এটা অস্ত্রের লাইসেন্স দিয়ে থাকে, আর্মসের লাইসেন্স দিয়ে থাকে। তো একজন ছাত্রকে কিভাবে পিস্তলের লাইসেন্স দিয়ে থাকে? তাহলে অস্ত্রটা কি সে লাইসেন্স নেওয়া না অবৈধ অবৈধ অস্ত্র? আপনারা বাংলাদেশের মিডিয়াতে জানেন যে ভারত নিয়ন্ত্রিত মিডিয়াগুলো, ওই গোপালী অবৈধ সরকারের নিয়ন্ত্রিত মিডিয়াগুলো সবসময় ইসলামী ছাত্র শিবির এবং বিএনপি ঘরানার যে ছাত্র সংগঠন, ছাত্র দল আছে তাদের বিরুদ্ধে সবসময় লেগে থাকে, তাদের বিরুদ্ধে নানান বাজে কথা বলে। এই যে ছাত্রলীগের পিস্তলগুলো কিভাবে আসে, তাদেরকে কেন সন্ত্রাস বলা হয় না, জঙ্গি বলা হয় না? এবং এই যে তাদের কন্ডম থাকে, এখন ইউনিভার্সিটি হলের মধ্যে তার রুমের মধ্যে তারা ছেলে হল, ছেলেরা থাকে, ছাত্রদের হল, সেখানে এসে রুম নিয়ে থাকে, তার মধ্যে কন্ডম থাকে, কন্ডমের প্যাকেট পাওয়া গেছে, কন্ডম পাওয়া গেছে। আমরা তো এর আগে গণমাধ্যমে দেখেছি যে ছাত্রলীগের নেতারা এইসব কাজ মানে অবৈধ অর্থাৎ ব্যভিচারে লিপ্ত থাকে, তারা বিভিন্ন ছাত্রীদের সাথে তারা ব্যভিচারে লিপ্ত থাকে। তাহলে কি বোঝা গেল যে তারা এই ছাত্রলীগের নেতা মানে তাদের কন্ডম থাকবে, তারা বিভিন্ন ছাত্রীদেরকে তারা ব্যবহার করবে। এই যে রাষ্ট্রধর্ম ইসলাম আমরা বলি, আমরা মুসলিম দেশ বলি, আপনারা আপনার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আপনাদের বোনরা কি এই ইউনিভার্সিটিতে পড়তেছে না? আপনার আপনার সন্তান, আপনার কন্যারা কি এই ইউনিভার্সিটিতে পড়তেছে না? ইডেন কলেজে বদরুন্নেসা কি পড়তেছে না? ঢাকা ইউনিভার্সিটিতে কি পড়তেছে না? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি পড়তেছে না? আপনারা কি ভেবে দেখেছেন এই রাষ্ট্র এইভাবে যদি চলতে থাকে, শিক্ষাঙ্গন যদি এভাবে চলতে থাকে, এই দানব যদি এভাবে চলতে থাকে, তাহলে আজকে আমরা যে বলতেছি আজকে রাষ্ট্রধর্ম ইসলাম, মুসলমানদের বাংলাদেশ, আজকে এই রাষ্ট্রের কি পরিস্থিতি ঘটতে পারে? আজকে যদি আপনারা এখনও ঘুমিয়ে থাকেন, জেগে না উঠে প্রতিবাদী না হন, কোন পর্যায়ে বাংলাদেশ যেতে পারে? আপনারা আর ঘুমিয়ে না থেকে জেগে উঠুন, প্রতিবাদী হন, দেশকে রক্ষার জন্য চেষ্টা করুন। মহান আল্লাহ সহায় হন। আসসালামু আলাইকুম।